মিশরের পিরামিডকে কেবল রাজাদের মমি রাখার জন্য বা শস্য সংরক্ষণ করার জন্য তৈরি করা হয়নি। এগুলো নির্মাণের পিছনে অন্য উদ্দেশ্য ছিল, যার আসল রহস্য প্রায় ৪,৫০০ বছর পর বিজ্ঞানীদের কাছে ধরা পড়ে। যখন ইঞ্জিনিয়ার জন ক্যাডম্যান পিরামিডের একটি লার্জ স্ক্যান মডেল বানায়, যাতে দেখানো হয় মিশরের giza pyramid ইলেকট্রোম্যাগনেটিক এনার্জি তৈরি করতে পারত, ঠিক সেইভাবে যেমন বিখ্যাত বিজ্ঞানী নিকোলা টেসলার ওয়ার্ডেন ক্লিফ টাওয়ার ছিল। এই টাওয়ারের সাহায্যে তিনি সমগ্র বিশ্বে তারবিহীন বিদ্যুৎ সংযোগ স্থাপন করতে চেয়েছিল। যখন ক্রিস্টোফার ডান এই বইটি পাবলিশ করেন, যার নাম ছিল the Giza power plant technologist ancient Egypt, এরপর থেকেই পুরো বিশ্বের গবেষকরা পিরামিডকে বিস্তরভাবে জানতে আগ্রহ দেখায়। এই বইটি পাবলিশ হওয়ার পূর্বে বিজ্ঞানীরা বিশ্বাস করত মিশরের পিরামিডগুলো হলো রাজাদের সমাধিস্তম্ভ বা শস্য সংরক্ষণের একটি জায়গা। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এই পিরামিডগুলো থেকে একটিও মমির সন্ধান পাওয়া যায়নি। তাহলে কি ইলেকট্রিক এনার্জি তৈরি করার জন্য এই পিরামিডগুলোকে বানানো হয়েছিল? যদি তাই হয়, তবে কিভাবে এখানে বিদ্যুৎ উৎপন্ন করা হতো? GK555-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। একটু পরেই সন্ধ্যা নামবে। শেষ বিকেলের আলোয় কিঞ্চিত গোধূলি রেণু তপ্ত বালুকে আলতো ছুঁয়ে ধুলো উড়িয়ে যাচ্ছে উটের কাফেলা। ধীরে ধীরে এগোনো কাফেলার ঠিক পাশেই চোখ থমকে যায়, দাঁড়িয়ে আছে বিশাল এক বড় রহস্য, কিংবা বলা যায় জলজান্ত কীর্তি, পিরামিড। পৃথিবীর বুকে বহুকাল ধরে টিকে থাকা এক আদিম বিস্ময়, যে বিস্ময় নিয়ে আজও বলা হয় মানুষ সময়কে ভয় পায়, আর সময় ভয় পায় পিরামিডকে। আমরা ইতিহাসে যতটা পিছনে যাব, ঠিক ততটাই অনিশ্চিত হয়ে যায় সেই ঘটনা। সঠিকভাবে অনুমান করা সম্ভব হয় না সেটা কোথায় হয়েছিল এবং কেন হয়েছিল। অনুমান করা হয় the great pyramid of giza কে তৈরি করা হয়েছিল সাল 2560 বিসিতে এবং এটা তৈরি করেছিল ফেরো khufu. আসলে ancient egypt এর যত রাজা ছিল তাদেরকে আমরা ফেরো বলে ডেকে থাকি। ফেরো khufu সম্পর্কে আমরা বেশি কিছু জানি না, শুধু এতটুকুই জানি উনি ফোর্থ ডাইনেস্টিক অফ egypt এর দ্বিতীয় রাজা ছিলেন। আপনারা স্ক্রিনে যে পিরামিড দেখতে পাচ্ছেন এটা একমাত্র পিরামিড নয়। এই পিরামিডের মতো দেখতে সেম আরও দুটি পিরামিড সেখানে দেখা যায়। এই তিনটির মধ্যে সবচেয়ে উঁচু হল the great pyramid of Giza, যাকে পিরামিড অফ khufu ও বলা হয়। এর ছোট হল পিরামিড অফ খাফরে। ইতিহাসবিদদের মতে khufu র ছেলে খাফরে এই পিরামিডটি তৈরি করেছিল। এবং তৃতীয় সবচেয়ে ছোট পিরামিডটি হল পিরামিড অফ ম্যানকোইর। বলা হয় খাফরের ছেলে এটি বানিয়েছিল। কি কারণ ছিল এই পিরামিডগুলো বানানোর পিছনে? একটা সময় গবেষকরা বিশ্বাস করত মিশরের পিরামিড হল রাজাদের সমাধি স্তম্ভ, কিন্তু আশ্চর্যের বিষয় হল এই পিরামিডগুলো থেকে একটিও মমির সন্ধান পাওয়া যায়নি।
আজ পর্যন্ত মিশরে যতগুলো মমির সন্ধান পাওয়া গেছে সেগুলো সব কিং অফ ভ্যালি থেকে। এই পিরামিডগুলোর ভেতরে কোনো ধরনের ওয়াল পেন্টিং অথবা কোনো চিত্রলিপিরও সন্ধান পাওয়া যায়নি। শুধু এটাই নয়, সাধারণত মিশর থেকে কোনো রাজার মমির সন্ধান পাওয়া গেলে সেখানে সমাধি চেম্বার থেকে অনেক আর্টিফ্যাক্টও পাওয়া যেত, যেমন সোনার কফিন, সোনার আসবাবপত্র, সোনার মূর্তি এবং রাজাদের জুয়েলারিও পাওয়া যেত। আসলে সেই সময় প্রাচীন মিশরীয়রা মনে করত এগুলো তাদের রাজাকে মৃত্যুর পর তাদের প্রিয় দেবতাদের সাথে যোগাযোগ করতে সাহায্য করবে। কিন্তু giza র পিরামিড থেকে এমন কোনো জিনিসের সন্ধান পাওয়া যায়নি। ঐতিহাসিকদের মতে এই পিরামিড অফ giza কে তৈরি করতে প্রায় 1 লক্ষ শ্রমিক 20 বছর ধরে কাজ করেছিল। এরপরেই তারা এই পিরামিড তৈরি করতে সক্ষম হয়। giza র পিরামিডে যে পাথরগুলো ব্যবহার করা হয়েছিল সেগুলোর মধ্যে কিছু পাথর ছিল প্রায় 5 টন ওজনের, মানে একটি স্কুল বাসের ওজনের সমান। আর এই পাথরগুলোকে giza থেকে 150 কিলোমিটার দূরে টোরা শহর থেকে আনা হয়েছিল। শুধু 100-200 পাথর নয়, এরকম 23 লক্ষ পাথর টোরা শহর থেকে giza তে আনা হয়েছিল। যদিও বা বিজ্ঞানীরা এখনও সঠিকভাবে জানে না এই পাথরগুলোকে কিভাবে আনা হয়েছিল, কারণ এত ভারী ওজনের পাথরকে ট্রান্সপোর্ট করার জন্য সে যুগে ছিল না কোনো যানবাহন। যানবাহন তো দূরের কথা, সে যুগে চাকারও আবিষ্কার হয়নি। আর চাকা না থাকলে গাড়ি চলবে কি করে? অনেক বিজ্ঞানীদের মতে 5000 খ্রিস্টপূর্বাব্দে মেসোপটেমিয়াতে চাকার আবিষ্কার হয়, যা ছিল পিরামিড তৈরির অনেক পরের সময়। আবার কিছু বিজ্ঞানীরা মনে করে টোরা আর giza র মাঝামাঝি বয়ে যাওয়া নদীর স্রোতকে কাজে লাগিয়ে তারা নৌকার সাহায্যে পাথরগুলিকে giza পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়। এক্সপার্টদের মতে এই কাজটি তাদের কাছে কোনো সাধারণ কাজ ছিল না। বড় বড় নৌকায় লোডিং এবং আনলোডিংয়ের সময় প্রায় প্রতিটা ব্লকের জন্য 500 জন ওয়ার্কারের প্রয়োজন পড়ত। এখন প্রশ্ন হলো, সে যুগের সবচাইতে অ্যাডভান্স জাতি কোনো কারণ ছাড়াই কেন শুধু শুধু এত বড় বিশাল পিরামিডগুলোকে বানাতে যাবে? কারণ এই ত্রিভুজটি কোনো রাজার প্রাসাদ নয়, আর এর মধ্যে কোনো রাজার সমাধিও দাফন করা নেই। এজন্য কিছু কিছু বিজ্ঞানীরা এই পিরামিডগুলোকে নিয়ে ভিন্ন তথ্য প্রদান করে। তাদের মধ্যে একজন হলেন the great scientist Nikola Tesla, যিনি ছিলেন একজন মহান বিজ্ঞানী। বর্তমান সময়ের স্মার্টফোন, ওয়াইফাই, এসি কারেন্ট সহ এই আধুনিক যুগের যত আবিষ্কার আছে তার 80% আবিষ্কারেই নিকোলা টেসলার অবদান রয়েছে। নিকোলা টেসলা পিরামিড নিয়ে বেশ কিছু বই পড়েন। এরপর তিনি পিরামিডের উপর গবেষণা করে জানতে পারেন এই পিরামিডগুলো অবিশ্বাস্য পরিমাণ এনার্জিকে ধারণ করে রেখেছে। সে সময় ইলেকট্রিক সম্পর্কে মানুষ খুব একটা জানত না। টেসলা ভাবতে থাকে পিরামিডের মধ্যে হয়তো কোনো উন্নত প্রযুক্তি গোপন রয়েছে। টেসলার এই গবেষণায় একসময় তিনি বিশ্বাস করতে শুরু করেন এই পিরামিডগুলো ইলেকট্রোম্যাগনেটিক থেকে পাওয়ার উৎপন্ন করে। টেসলার মতে পিরামিডগুলো পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডকে ব্যবহার করে পাওয়ার উৎপন্ন করত। তার চিন্তাভাবনা অনুযায়ী পিরামিডের ভিতর তৈরি করা চেম্বারের নেটওয়ার্ককে কাজে লাগিয়ে এবং ম্যানুপুলেট করে মিশরীয়রা ইলেকট্রোম্যাগনেটিক এনার্জিকে ব্যবহার করত।
মিশরীয়রা পিরামিড নির্মাণের সময় এমন কিছু ম্যাটেরিয়াল ব্যবহার করেছিল যেগুলো সূর্য কিংবা চাঁদ থেকে এনার্জি স্টোর করে রাখতে পারত, আর এই এনার্জিকে তারা সমগ্র মিশরে সাপ্লাই করত। টেসলার মতে আমাদের এই পৃথিবী হল বিশাল একটি ইলেকট্রিক জেনারেটর, যার মধ্যে আনলিমিটেড এনার্জি পৃথিবীর দুই ম্যাগনেটিক পোলের মধ্যে ছড়িয়ে রয়েছে। প্রাচীন যুগে সেই পিরামিডগুলোকে নির্মাণের সময় যে ম্যাটেরিয়ালগুলোকে ব্যবহার করা হয়েছিল সেই ম্যাটেরিয়ালগুলোকে বর্তমানে ইলেকট্রিসিটি প্রডিউস করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। যেমন পিরামিডের ভূগর্ভস্থ চেম্বার ভোল্টের মতো কাজ করে, যা শকওয়েভ তৈরি করতে পারে। কিং এবং queen chamber piezo electric crystal দিয়ে তৈরি, যা ইলেকট্রিক চার্জ প্রডিউস করতে পারে। Queen chamber hydrogen gas produce করতে পারে, এটা হাই প্রেসারে কন্ডাক্টরের মতো কাজ করে। এবং পিরামিডগুলোকে প্রথম থেকে একটি বিশাল ম্যাটেরিয়াল দ্বারা কভার করা হয়েছে, যা একটা ইনসুলেটরের মতো কাজ করে, যাতে পিরামিডের ভেতরের ইলেকট্রিসিটি বাইরে লিক হতে না পারে। এখন চলুন এই ম্যাটেরিয়ালগুলোকে বিস্তরভাবে জানা যাক। প্রথম ম্যাটেরিয়াল হলো কোয়ার্টস, যা পিজো ইলেকট্রিক সিস্টেমের মতো কাজ করে। পৃথিবীতে এমন কিছু ক্রিস্টাল পাওয়া যায় যেগুলোকে আমরা প্রেস করলে ক্রিস্টালের এক সাইডে পজিটিভ এবং বিপরীত সাইডে নেগেটিভ চার্জ হয়ে যায়, অর্থাৎ সেগুলোকে আমরা ব্যাটারি হিসেবে ব্যবহার করে আলো জ্বালাতে পারবো, যেমন কোয়ার্ট ক্রিস্টাল। পিরামিডের ভেতরে যে চেম্বারগুলো রয়েছে সেগুলোকে বানাতে অনেক ঘাম ঝরাতে হয়েছে। এই পাথরগুলোকে 150 মাইল দূর থেকে আনা হয়, আর এগুলোকে তৈরি করা হয়েছে রোজ গ্রেনাইট দিয়ে। এতে প্রচুর পরিমাণে সিলিকন ডাই অক্সাইড থাকে। এই সিলিকন ডাই অক্সাইড হলো কোয়ার্টস। যে পিরামিডগুলোকে আমরা দেখতে পাই সেগুলো হলো রেডিস ব্রাউন কালারের, এগুলো লুমিনাইট লাইমস্টোন, আর এগুলো পিরামিডের আশেপাশে প্রচুর দেখা যায়। কিন্তু অন্য আরেকটি ম্যাটেরিয়াল পিরামিডের পাথরের উপরে প্রলেপ দেওয়া হয়েছে, এগুলো হলো হোয়াইট লাইমস্টোন। আর এই জন্যই পিরামিডগুলোকে আমরা যখন দূর থেকে দেখি তখন সেটা স্টারের মতো চকচকে দেখায়। এই লাইমস্টোনের অন্যতম বৈশিষ্ট্য হলো এগুলি পারফেক্ট ইনসুলেটরের মতো কাজ করে। কিন্তু এর মধ্যে আরও একটি জিনিস পাওয়া যায়। 1993 সালে গবেষকরা পিরামিডের ভিতর একটা ছোট গর্ত দেখতে পায়, আর তারা ভিতরে একটা ছোট্ট রুম আবিষ্কার করেন। আর এই রুমটিতে 2011 সালে একটি রোবোটিক ক্যামেরার সাহায্যে এক্সপ্লোর করা হয়। বিজ্ঞানীরা এই রুমটির নাম দেয় the queen chamber. এই রুমের ভিতর থেকে হাইড্রোজেন গ্যাসের সন্ধান পাওয়া যায়। কুইন চেম্বারে দুটো শ্যাফট আছে। উত্তর শ্যাফটে হাইড্রোলিক অ্যাসিডের খোঁজ পাওয়া যায় এবং দক্ষিণ শ্যাফটে জিঙ্ক ক্লোরাইডের সন্ধান পাওয়া যায়। এই দুটোকে যদি আমরা মিলিয়ে দেখি তবে এখানে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, যেটা হাই প্রেসারে কন্ডাক্টরের মতো কাজ করবে। এছাড়া মেইন পিরামিডের নিচে 330 ফিট পর্যন্ত একটি ভূগর্ভস্থ চেম্বার পাওয়া যায়, যেটা একটা ভোল্টের মতো কাজ করে। কিন্তু বর্তমানে পিরামিডের উপর একটা জিনিস মিসিং রয়েছে, আর সেটা হলো পিরামিডের মাথায় কোনো কন্ডাক্টিভ ম্যাটেরিয়াল নেই। প্রচলিত মতে giza র পিরামিডের ক্যাপিস্টান হলো সবথেকে মূল্যবান জিনিস, কিন্তু কেউ জানে না এই ক্যাপিস্টানের সাথে কি হয়েছিল। অনেকের মতে ঝড় বা ভূমিকম্পের কারণে এই মূল্যবান জিনিসটি ভেঙে যায়। আবার অনেকে বলে থাকে এই ক্যাপিস্টান নাকি সোনার তৈরি। আর যদি এটা সত্য হয়ে থাকে তাহলে থিওরি অনুযায়ী এই পিরামিডটি পাওয়ার প্ল্যান্টের মতো কাজ করতে পারত।
বিজ্ঞানী জন বলেন, যদি কোনো শ্যাফট দিয়ে ভূগর্ভস্থ চেম্বারে পানি যায়, আর যখনই সেই পানি ভাল্ব পর্যন্ত পৌঁছাবে তখনই ভাল্বটি বারবার ওপেন আর ক্লোজ হতে থাকবে, আর যখনই এর শকওয়েভ কোয়াড ক্রিস্টাল পর্যন্ত পৌঁছাবে তখনই এয়ার আয়োনাইজ হতে থাকবে। আর পিরামিডের চূড়ার উপর নোটিস করে বলা যায় পিরামিডটি তখন ইলেকট্রোম্যাগনেটিক এনার্জি জেনারেট করতে পারবে। এখন প্রশ্ন হলো, এখানে কিভাবে পানি আসলো? এক্ষেত্রে কিছু গবেষকরা এটা মন্তব্য করেন, বর্তমানে নীল নদ যেটা পিরামিড থেকে অনেক দূরে রয়েছে, সেটা আজ থেকে 5000 বছর পূর্বে পিরামিডের পাশ দিয়ে বয়ে যেত। নিকোলা টেসলা পিরামিডের এই প্রিন্সিপালের উপর ভিত্তি করেই ওয়ার্ডেন ক্লিফ টাওয়ার নির্মাণ করতে চেয়েছিল। অনেকে আবার টেসলা টাওয়ারকে পিরামিডের সাথে তুলনা করেন, বিশেষ করে যখন এই বইটি পাবলিশ করা হয়। টেসলার এই টাওয়ার 57 মিটার উঁচু ছিল এবং উপরে যে গোলাকার মেটাল রয়েছে সেটা ছিল 20 মিটার। টেসলা এই টাওয়ারের নিচে প্রায় 36 মিটার গর্ত খনন করেছিল এবং টাওয়ারের নিচে 6টা আয়রন পাইপও ড্রিল করেছিল। শুধু তাই নয়, এই টাওয়ারটিকে একে অপরের উপর বিল্ড করা হয়েছিল, যেখান থেকে গ্রাউন্ড ওয়াটার নির্গত হবে। এখন যদি আমরা টেসলা টাওয়ারকে giza পিরামিডের সাথে তুলনা করি, তবে দুটোর উদ্দেশ্য একই বলে মনে হবে। কিন্তু দুর্ভাগ্যবশত নিকোলা টেসলার এই টাওয়ারটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায় আর 1943 সালে তাকে একটি হোটেল রুমে মৃত অবস্থায় পাওয়া যায়। টেসলার রহস্যজনক মৃত্যুর সাথে সাথে তার আবিষ্কারও গায়েব হয়ে যায়। আপনি যদি নিকোলা টেসলার জীবনী সম্পর্কে জানতে চান তবে এই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। বর্তমান সময়ে কিছু বিজ্ঞানী বিশ্বাস করে নিকোলা টেসলাই ঠিক ছিলেন। এছাড়াও অনেক ব্যক্তির সাথে এমন ঘটনা ঘটতে দেখা গেছে, যেমন উইনার সিমেন্স যখন 14 এপ্রিল 1959 সালে পিরামিডের টপে চড়ে পানি পান করতে যায় তখন ইলেকট্রিক শক খায় এবং তিনি রিপোর্টে লেখেন তিনি শুধু পিরামিডের টপে ইলেকট্রিক ফিল্ডকে অনুভব করেছিলেন, কিন্তু কিছুটা নিচে নামতে তিনি এমন কোনো শক অনুভব করতে পারেননি। যদিও এগুলি কেবল থিওরি মাত্র। সত্যি বলতে এখনও পর্যন্ত কারো কাছে 100% সঠিক থিওরি নেই যেটা প্রমাণ করতে পারবে এই বিশাল পিরামিডগুলোকে কিভাবে বানানো হয়েছিল। এগুলোকে কি মানুষ তৈরি করেছে নাকি অন্য কেউ? আর তার থেকে বড় প্রশ্ন হলো, এগুলোকে কেন বানানো হয়েছিল? giza পিরামিড সম্পর্কে আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজ এ পর্যন্তই। আপনি চাইলে স্ক্রিনে থাকা যে কোনো ভিডিও এনজয় করতে পারেন। ধন্যবাদ।